নাম্বার দেখো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করুন যে দেখুন কিভাবে মানুষ টাকা উপার্জন করছে।
বাঙ্গাইতে কাছে দিয়ে টাকা। হ্যাঁ, কেজি 200।
আমরা আসলে ব্যবসা খুঁজে পাচ্ছি না যে আমরা কি ব্যবসা করব, কোথায় ইনভেস্ট করব, ইনভেস্ট করলে কি লস হবে কি না, এরকম চিন্তা ভাবনা করতেছি।
তুমি সুন্দর বাঙ্গাই বেড়া খানো না। নিয়ম তো বাঙ্গাই যাইতো না।
অথচ আমরা এসব চিন্তাভাবনা করছি আর মানুষ কিন্তু এসব চিন্তাভাবনা না করেই কিন্তু ব্যবসাতে মনোযোগ দিচ্ছেন আর টাকা কামাচ্ছেন, টাকা উপার্জন করছেন।
মাছ যাইতো না তোমার। আমরা বেড়া টাকা দিয়ে বেড়া দিলাম না। যাইতো না, এত বছর যাইবো।
আমরা সেগুলো দেখে কষ্ট পাই আর আমরা সেগুলো দেখে উপভোগ করি।
যদি কারবো আছে যাইতো না, এই কি থাকবো?
এই একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, আপনার আমি জীবনও এই চিন্তাটা মাথায় আসবে না। দেখেন একটা জমির পাশে ছোট্ট একটা গাদা বললেই চলে, যেটা একটা জমির পাশে, এটা একবারে অকেজো একটা ছোট্ট একটা গর্ত। আপনার আমি জীবনে কল্পনা করব না এখানে 1000 মাছ ছেড়ে আর এই টাকা দিয়ে মানে আপনি ভালো কিছু করবেন।
কোনটা মেম্বার দেয়?
একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এটা আসলে একটা পরে থাকা পুকুরের মতো ছোট্ট একটা গাদা।
একবার মামা গেল মেম্বার দে সব পোনা মাছ চাইলে নাই পোনা মাছ। ইয়া ইয়া কিনছিল, টাঙ্গি কিনছিল বইয়ে সব পোনা মাছ চাইলে গাছ।
এটার মধ্যে উনি বলল যে প্রায় 1000 মাছ আছে। একটা একটা পাঙ্গাস মাছের সাইজ দেড় কেজি থেকে দেড় কেজির ওপরে, দেড় কেজির নিচে না। আপনি দেখেন এই মাছগুলা জমির ওপারেও কিন্তু চলে যায়নি।
মামাদের মাছ আড়াইশো বেশি দিন
তারা প্রত্যেক দিন নিয়মিত খাবার দেওয়ার ফলে কিন্তু ওই মাছগুলা সবসময় এখানেই থাকে।
টাঙ্গা তো কেজি জাল আছে 2-1 কেজি, 3-4 কেজি আছিল।
আর অবস্থা দেখেন, মাছের অবস্থা দেখেন, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এখানে 1000 মাছ সে কীভাবে লালন পালন করছেন। উনি অনেক এটা থেকে অনেক ভালো একটা মুনাফা অর্জন করছেন।
জায়গা মামা অনেক মাছ যায় না। সেদিন ফাঁকা আমার তো রবি আমার দিতে গেছে। এখন তো তিনটে ফাঁকা গেছে, বড় ফাঁকাচ্ছি।
আর মাছের সাইজ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আর আপনি আর আমরা কিন্তু চিন্তা করি যে আমরা কিভাবে ইনভেস্ট করব, কোথা থেকে টাকা উপার্জন করব, আমরা এইসব চিন্তা ভাবনা করে কিন্তু কিছুই করতে পারছি না।
এই দত্ত হইলে সারান লাগবে, এবার দত্ত না। আর এক বছর বড় করবে মাছ।
আর যারা দেখেন মূর্খ, কোনো লেখাপড়া করে না, তারা কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা না করে একটা কাজের মধ্যে হাত দিয়ে ফেলে, যার ফলে কিন্তু তারা সাকসেস হয়, সফলতা অর্জন করে।
তোমাদের কি সিস্টেম আছে?
দেখেন আপনার মাথায় আমার মাথায় এই বিষয়টা আসবে না যে এটার মধ্যে মাছ ছাড়বো হয়তো চলে যাইতে পারে, বা বন্যায় চলে যাবে, বা জমির উপরে উঠে যাবো, মানুষে ধরে লাগবো, এই নানান ধরনের চিন্তাভাবনা আমরা করতাম, টাকা মায়ের খাবো।
আরে এক কেজি সাথে রুই মাছ এই আম করে 10 জন 290 টাকা, তলা 235 টাকা ধরতে আর 10 টাকা 290 টাকা ধরে।
অথচ সে কিন্তু এই চিন্তাভাবনাটা না করে এ মাছ ছাড়ছে, যার ফলে কিন্তু দেখেন আজকে সে সফলতা অর্জন করছে। সে কিন্তু এখনও মাছগুলো ধরবে না, প্রায় 2-2.5 কেজি মাছ হলে তারপর সে ধরবে। তাহলে আপনি হিসাব করুন 1000 মাছ এখন বর্তমান সময়ে মাছের কেজি, পাঙ্গাস মাছের কেজি কত, হিসাবটা করে একটু দেখেন আপনারা।
ওটা কত চাইছে টাকা? হ্যাঁ স্যার।